আজকে যে ঘটনাটার কথা বলবো, সেই ঘটনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে একটা কেস নিয়ে একটা গোটা দেশের লোক কেন এত তাণ্ডব করেছিল এবং সেই দেশে ফাঁসি বন্ধ ছিল, অর্থাৎ সেখানে ফিলিপিন্সের কথা বলছি, সেখানে যতই ক্রিমিনাল যাই করুক না কেন সেখানে ফাঁসির কোনো আইন ছিল না, মানে আগে ছিল, পরে বন্ধ হয়ে গিয়েছিলো যে যাই করুক তার ফাঁসি কিন্তু হবে না। কিন্তু তারপরও সেখানকার <clears throat> সমস্ত পাবলিক তারা পুনরায় দাবি করে যে না, ফাঁসি আবার নতুন করে চালু করা হোক। কেন? তার জন্যই ঘটনাটা জানতে হবে। আসলে ঘটনাটা হচ্ছে ফিলিপিন্সের লাপু লাপু বলে একটি শহর আছে, সেখানে ক্রিস্টিন লি নামের একটি 16 বছরের বাচ্চা মেয়ে সেখানে থাকতো, মধ্যবিত্ত ঘরের মেয়ে, মধ্যবিত্ত ফ্যামিলি। এবং মেয়েটি খুব ধার্মিক ছিল ছোটোবেলা থেকে। <clears throat> সে রেগুলার চার্চে যেত এবং সেখানে প্রে করতো এবং সেখানে বিভিন্ন চার্চে সাফ সাফাই করতো। হ্যাঁ, সেখানে যারা গরিব মানুষ আছে যারা চার্চে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতো এবং এসব করে সে 8টার সময় সেখান থেকে বাড়ি আসতো। এটা ছিল তার রেগুলার রুটিন। তো 9ই মার্চ 2019, তো ক্রিস্টিন লি তার মাকে বলে যে আমি চার্চে যাচ্ছি বিকেলবেলা 4টের সময়, আমি চার্চে যাব এবং চার্চে আমার কাজ আছে অনেক, এবং চার্চে কাজ করে বাড়ি আসবো। এটা তার রেগুলার একটা যেহেতু রুটিন ছিল, তার মা জানে। তার মা বলে যে ঠিক আছে যা। তো সে চার্চে যায় এবং চার্চে গিয়ে সেখানে চার্চের সমস্ত কিছু কাজকর্ম করে। <clears throat> কাজকর্ম করার পর ক্রিস্টিন লির যে বাবা, সে বাড়ি আসে রাত্রিবেলা, এসে তাকে জিজ্ঞাসা করে ক্রিস্টিনের ব্যাপারে। তো তার মা বলে যে ক্রিস্টিন চার্চে গেছে, তো আসতে দেরি হবে। তো ঠিক আছে, এইভাবে চলতে থাকে। কিন্তু যখন সন্ধ্যায় 8টা বেজে যায় তখন <clears throat> তার বাবা জিজ্ঞাসা করে তার মাকে যে কী ব্যাপার, ক্রিস্টিন এখন এলো না কেন? তো তার মা বলে যে হয়তো কোনো কারণে দেরি হচ্ছে। এরকম করতে করতে রাত্রি 9টা 10টা বেজে যায়, কিন্তু ক্রিস্টিনের কোনো মানে ক্রিস্টিন আসে না, ক্রিস্টিনের কোনো ইয়ে থাকে না। তো তখন তারা বাইরে বেরায় এবং বাইরে বেরিয়ে গ্রামের সমস্ত লোককে জানায়। গ্রামের সমস্ত লোক তাকে খোঁজাখুঁজি করে এবং সেই গ্রামের মধ্যেই তারা সমস্ত কিছু খোঁজাখুঁজি করে এবং তারা আস্তে আস্তে পুলিশকে গিয়ে জানায় যে এরকম আমার মেয়ে আজকে বাড়ি থেকে বেরিয়েছিল, প্রতিদিন সে চার্চে কাজ করে, কাজ করে বাড়ি আসে, কিন্তু আজকে ফেরেনি। তো সবাই মিলে সেই গ্রামের মধ্যে সারা রাত তল্লাশি চালায়, কিন্তু কিছু খুঁজে পায় না। তো এরপর <clears throat> 10ই মার্চ 2019 একটি চাষি সকালবেলা তার খেতে যায়, চাষের জমি দেখার জন্য বা যাই হোক, সে কোনো কারণে তার খেতে যায় এবং খেতে গিয়ে সে সেখানে দেখে একটা লাশ পড়ে আছে এবং সে রীতিমতো লাশটাকে দেখে, মানে মাথা পর্যন্ত দেখে সে তো বুঝতে পারেনি যেটা মানুষের লাশ, কিন্তু মাথার পর থেকে নিচে দেখে সে চিনতে পেরেছে যে হ্যাঁ, এটি একটি মেয়ের লাশ। কারণ সেরকমই একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা একটা ঘটেছিল, যেটা আমি বলবো আস্তে আস্তে। তো সে যথারীতি লোকাল লোককে সবাইকে জানায় এবং পুলিশে জানায় যে আমার জমিতে এসে একটা লাশ পড়ে আছে এবং পুলিশ মানে সেখানে যায় এবং সেখানে গিয়ে <clears throat> তারা চিহ্নিত করে যে হ্যাঁ, এটি ক্রিস্টিনেরই লাশ, ঠিক আছে? তো পুরো ন্যাকেড ছিল এবং তার যে জিন্সটা ছিল সেটা দেখে তার মা চিনতে পারে যে হ্যাঁ, এটা আমারই মেয়ে, এবং সেই জিন্সটাও ছিল তার হাঁটুর নিচে নামানো, বাদবাকি হাঁটুর ওপর থেকে গোটা শরীর তার নিউড ছিল, ঠিক আছে? তো সেখান থেকে তারা এটা ভাবে যে কে এরকমভাবে আমার মেয়ের সাথে করতে পারে এবং কীরকম এরকম মর্মান্তিক একটা ঘটনা কী করে ঘটাতে পারে। কী ঘটনাটা ঘটানো হয়েছিল ক্রিস্টিনের সাথে? ক্রিস্টিনের এই মাথা থেকে এল শেপ অনুযায়ী পুরো কাটা ছিল, অর্থাৎ এই অংশটা এলভাবে সেখান থেকে পুরো তুলে নেওয়া হয়েছিল, ঠিক আছে? এবং সেই মাথার মধ্যেখান দিয়ে সেই যে এল শেপ করে কাটা, তার ভেতরে অ্যাসিড ঢেলে দেওয়া হয়েছিল যাতে তাকে আইডেন্টিফাই করা না যায়, অর্থাৎ তার মুখের ভিতরে পুরো বাইরে থেকে ভিতর থেকে পুরো অ্যাসিড ঢেলে <clears throat> তাকে রাখা হয়েছিল যাতে তার গোটা মুখটা জ্বলে যায়। এবং যে ক্রিমিনাল ছিল সে খুব ভালোভাবে প্ল্যান করে এটা করেছিল যাতে তাকে কেউ চিহ্নিত করতে না পারে যে অ্যাকচুয়ালি এই মেয়েটি কে, বা তার আইডেন্টিফাই মানে তার আইডেন্টিটি লুকানোর জন্য এই ঘটনাটা ঘটায়। তো এটার পর পুলিশ যথারীতি সেখান থেকে লাশটা নিয়ে যায় পোস্টমর্টমের জন্য। ততক্ষণে গোটা মানে গ্রাম থেকে শুরু করে এই ঘটনাটা শোনার পর সেটা নিউজ পেয়ে প্রচণ্ডভাবে ছড়িয়ে যায় এবং গোটা দেশের লোক প্রোটেস্ট করে এবং রাস্তায় নামে এবং সরকারের বিরুদ্ধে, সেখানে যে সরকারের বিরুদ্ধে এবং পুলিশের বিরুদ্ধে বিভিন্ন রকমভাবে তারা আন্দোলন করতে থাকে দিনের পর দিন। তো পুলিশ কীরকম ওখানকার মানে পুলিশ সেটা আপনারা মানে ভাবুন। তো পুলিশ এই ঘটনাটাকে চাপা দেওয়ার জন্য বলেছে যে এটা কোনো রেপ কেস না। প্রথমে পোস্টমর্টেম রিপোর্ট আসার পর বলেছে এটা কোনো রেপ কেস না, মিডিয়াতে যেটা পুলিশ জানায় এটা কোনো রেপ কেস না, এটা কোনো একটা রিচুয়াল করার জন্য হয়তো করা হয়েছিল, অর্থাৎ কোনো পুজো টুজোতে যে ফাঁসি দেয় নরবলি সেরকম টাইপের এটা একটা ঘটনা ঘটতে পারে। বা সেকেন্ড হচ্ছে কোনো লোক তাকে এইভাবে মারতে পারে, অর্থাৎ সে কোনো নেশা করেছিল, কোনো মাতাল সাতাল লোক সে এইভাবে তাকে হয়তো মেরেছিল। তো এটা হওয়ার পর জনতা এই রায় শুনে কিন্তু মানে জাস্টিফাই তারা হয়নি। তো তারা বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে রাস্তার মধ্যে আন্দোলন করে, গাড়ি টাড়ি আটকে, অফিস আদালত সব কিছু বন্ধ করে তো তারা আন্দোলনটা করতে থাকে। তো এরপর সেখানকার সরকার বাধ্য হয়ে কী করে, সেখানকার একটা বড় টিম আছে যারা অর্থাৎ এই সমস্ত ক্রিমিনালদেরকে ধরে, সেই টিমের নাম হচ্ছে এনবিআই। তো সেই এনবিআইয়ের হাতে তুলে দেয় এবং তারা এনবিআই এই কেসটাকে খুব সিরিয়াসলি তারা দেখাশোনা আরম্ভ করে এবং তারা অফার করে যে যদি কেউ জেনে থাকে বা যদি কেউ কোনো ক্রিমিনালকে ধরিয়ে দিতে পারে তাকে 2 মিলিয়ন টাকা অফার করা হবে। তো এটার জন্য কী হয়, সবাই সবাইকে ফাঁসাতে চায়, ঠিক আছে? কারোর ব্যাপারে যদি কোনো ছোটোখাটো সন্দেহ হলো, কোনো ছোটোখাটো চুরি বা ডাকাতি, তো সে গিয়ে তার নামে কেস করে দিচ্ছে যে ওই হয়তো করেছে এটা। তো তার কাছে যথেষ্ট অ্যালিবাই আছে যে না আমি করিনি, কারণ সে দোষী না, সত্যি সত্যি বলে দিল যেদিন ওই ঘটনাটা ঘটেছে সেদিন আমি ওখানে ছিলাম, তার সঠিক প্রমাণ পুলিশ পেয়েছে। তো এরপর ওখানে একজন ইউনুস নামের একজন লোক আছে যে একবার একটা মার্ডার করেছিল এবং মার্ডার করে পুলিশ হেফাজতে ছিল এবং তারপর সে ছাড়া পেয়েছিল। তো তারা তখন গিয়ে ইউনিসকে উঠিয়ে নিয়ে চলে আসে এবং ইউনিস সঙ্গে সঙ্গে বলে যে না স্যার, যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন আমি ছিলাম না, আমি এই ধরনের ঘটনা আর ঘটাইনি, ঠিক এতে আমার কোনো হাত নেই, আপনি চাইলে আমি যে মালিকের কাছে কাজ করি <clears throat> সেই মালিককে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন। তো যথারীতি পুলিশ তার মালিকের কাছে যায় এবং তার মালিক প্রমাণ দেয় সিসিটিভি ফুটেজ দেখে যে না, যেদিন রাতে এই ঘটনা ঘটেছে সেদিন রাতে ইউনিস আমার সাথেই কাজ করছিল এবং রাতে আমার সাথেই মানে থেকেছিল, মানে সারা রাত তার সাথেই থেকেছিল। তো ইউনিসকেও ছেড়ে দেওয়া হয়। এরপরে এনবিআই কী করে, তার বাড়িতে যায়, অর্থাৎ যে ক্রিস্টিন আছে ক্রিস্টিনের বাড়িতে যায় এবং ক্রিস্টিনের বাড়ি থেকে তার মা বাবাকে সব কিছু জিজ্ঞাসা করে যে ক্রিস্টিন কার সাথে কথা বলতো, কী করতো। তো যথারীতি তারা ক্রিস্টিনের ফোনটা চেক করে এবং ক্রিস্টিনের ফোনটা চেক করে ক্রিস্টিনের যে বয়ফ্রেন্ড ছিল, অর্থাৎ এক্স বয়ফ্রেন্ড, আগে যার সঙ্গে তার সম্পর্ক ছিল, তার নাম হচ্ছে জনস। তো সে যথারীতি সঙ্গে সঙ্গে গিয়ে জনসকে তোলে এবং শুধু জনসকে অ্যারেস্ট করা হয় না, জনসকে ওখান থেকে তুলে থানায় রাখা হয় এবং তারপর সেখান থেকে তাকে কোর্টে তোলা হয় এবং কেসটাকে পুলিশ যেভাবে হোক ধামাচাপা দেওয়ার জন্য, আপনারা চিন্তা করতে পারবেন না যে কোর্টের মধ্যে নিয়ে গিয়ে জনসকে, যে একটা নির্দোষ ছেলে, তাকে ফাঁসির পর্যন্ত রায় দিয়ে দেওয়া হয়। ঠিক আছে, তাকে ফাঁসির পর্যন্ত রায় দিয়ে দেওয়া হয় যে না, তুমি মানে মার্ডার করেছো, এর জন্য তোমার শাস্তি হবে, এইরকম পর্যন্ত হয়ে যায়। এবং তার মা বাবা বারবার করে বলে যে না, আমি এটা করিনি। তো তখন জনস বিভিন্ন রকমভাবে বলতে থাকে যে না, আমি এটা করিনি, আমি এই দিন ওখানে ছিলাম, সেখানে ছিলাম, এই ধরনের বিভিন্ন রকম বাঁচার জন্য তাকে তো বলতেই হবে। এবং এই প্রমাণগুলোকেও কিন্তু পুলিশ কোনো না কোনো রকমভাবে যখন দেখতে পাচ্ছে যে হ্যাঁ এটা প্রমাণিত হচ্ছে যে ছেলেটা এটা বলছে, সেটাকেও চাপা দেওয়ার ব্যবস্থা করে। তো এরকমভাবে চলতে থাকে হঠাৎ, তো এইভাবে চলতে থাকে এবং তারপর যত সেখানকার মানে পাবলিক আছে তাদের মনে হয় যে না, জনস ছেলেটা সত্যিই নির্দোষ, হ্যাঁ আগে হয়তো কোনো ব্যাপার ছিল বাট এখন সে সত্যিই নির্দোষ, কারণ যে সমস্ত প্রমাণ দেখানো হচ্ছে সেটা ভ্যালিড, পুলিশ হয়তো এই কেসটাকে চাপা দেওয়ার জন্য নির্দোষ কাউকে ফাঁসানোর ব্যবস্থা করছে, যেটা পুলিশ সবসময় করে থাকে। তো যথারীতি তারা আন্দোলন করে এবং জনসকে সেখান থেকে ছাড়িয়ে বের করে। এরপরে 2 এপ্রিল মানে সেখানকার সমস্ত পাবলিক বা গোটা দেশ তো একই হয়ে আছে, বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করছে। তো তাদের কথা মত রাখার অনুযায়ী 2 এপ্রিল 2019 মানে ক্রিস্টিনের যে কবর ছিল সেখান থেকে তার লাশটাকে পুনরায় বের করা হয় আউটপসির জন্য। এবং তখন যখন আউটপসি রিপোর্ট আসে তখন পুলিশ স্বীকার করে যে না, এর সাথে রেপও করা হয়েছিল, ঠিক আছে, এর সাথে রেপ করা হয়েছিল এবং তার প্রাইভেট পার্ট সেখানে বারবার চাকু দিয়ে আঘাত করা হয়েছিল। সেখান থেকে তার ইন্টারনাল ব্লিডিং শুরু হয় এবং যখন এই সমস্ত করা হয়, অর্থাৎ যখন তার ইন্টারনাল পার্টে 25 থেকে 30 বার চাকু দিয়ে আঘাত করা হয়েছিল, তারপর তার মাথা যখন কেটে সেই মাথার ভেতরে অ্যাসিড ঢালা হয়েছিল, তখন কিন্তু ক্রিস্টিন জীবিত ছিল, অর্থাৎ সে বেঁচে থাকা অবস্থায় করেছে। আপনারা ভাবুন যেখানে যখন মেয়েটি বেঁচে আছে তখন তার সাথে এই ধরনের ইনসিডেন্টগুলো ঘটছে, ঠিক আছে। তো এটা হওয়ার পর জনতা আরও ক্ষোভে ফেটে ওঠে এবং <clears throat> তারা যথারীতি থানা ঘেরাও করে এবং যত সরকারি দপ্তর আছে সেই সমস্ত দপ্তরে গিয়ে তারা ঘেরাও করে এবং একদিন দুদিন তাদেরকে সেই বাইরেই বেরোতে দেয় না, তাদেরকে আটকে রেখে দেয় থানার মধ্যে বা যারা দায়িত্বে আছে সরকার, হ্যাঁ সবাইকার বিরুদ্ধে <clears throat> সেখানকার জনগণ আন্দোলন শুরু করে।
তো এইভাবে চলতে চলতে আসে 21শে এপ্রিল, ঠিক আছে, 21শে এপ্রিল 2019। সেদিন একটি দোকানে একটি দোকানদার সে দোকান খুলে, তার পিছনেই, দোকানের পিছনেই তার গোডাউন ছিল। সে সেই গোডাউনে মাল সাজাচ্ছিল এবং সে এমনই গোডাউনটা করা আছে যে গোডাউন থেকে দোকান দেখা যাবে। কিন্তু হঠাৎ একজন লোক আসে এবং লোক এসে তার দোকান থেকে টপ টপ করে কিছু মানে হুটহাট করে কিছু সামান নিয়ে তার ব্যাগের মধ্যে ভরে সেখান থেকে ছুটে পালাতে এবং যে দোকানদার আমি বললাম গোডাউন থেকে দেখা যায়, সে কিন্তু তাকে দেখতে পায় এবং তাকে চিনতেও পারে। তখন সে তাকে বেরিয়ে সঙ্গে সঙ্গে রাস্তায় তাড়া করে চোর চোর বলে চিৎকার করতে থাকে এবং সঙ্গে সঙ্গে যত সেই মানে মার্কেটের মধ্যে যত পাবলিক ছিল তারা সবাই মিলে তাকে ধরে ফেলে এবং ধরার পর তাকে থানায় নিয়ে যাওয়া হয় এবং সে জানায় যে তার নাম হচ্ছে রোনাটো। এবং তাকে যখন থানায় নিয়ে যাওয়া হয়, থানায় নিয়ে গিয়ে তাকে যখন সব কিছু জিজ্ঞাসা করা হয় যে তুমি কী করো না করো, তখন সে আস্তে আস্তে সব কিছু স্বীকার করে যে আমি ছোটোখাটো চুরি চামারি করি এবং চুরি চামারি করে এইভাবেই আমি থাকি। তারপর রাত্রিবেলা নেশা টেশা করে আর কি, এইসব ব্যাপার। তো তাকে আচ্ছা খাসা পুলিশ তার উপরে আরম্ভ করে মারধোলাই। তো এটার পর সে আস্তে আস্তে নিজের মুখে যেটা স্বীকার করে, অর্থাৎ তারপর যে সে স্বীকারোক্তিটা দেয়, যেটা আজকে গোটা ফিলিপিন্স যাকে খুঁজে বেড়াচ্ছে, সেটা হচ্ছে এই রোনাটো। অর্থাৎ এই রোনাটোই এই সমস্ত ঘটনাটা ঘটিয়েছে ক্রিস্টিনের সাথে। এইবার এই ঘটনাটা জানার জন্য আমাদের কিছুটা পুরনো মানে কিছুটা পিছনে যেতে হবে। তো ফেব্রুয়ারি 2019 ক্রিস্টিন তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ টেকআপ হয়ে যাওয়ার পর সে খুব মানে ডিপ্রেশনে চলে গিয়েছিল, একা থাকতো, সব কিছু করতো। তো সেই সময় ফেব্রুয়ারি 2019-এ সে হঠাৎ করে একদিন ফেসবুক স্ক্রল করতে করতে সে দেখে তার কাছে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে এবং ফ্রেন্ড রিকোয়েস্টটা এসছে সিজে ডায়াস নামে এটি <clears throat> ছেলের থেকে। সিজে ডায়াস, তার নাম ছিল সিজে ডায়াস, তার থেকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে এবং সে যথারীতি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে এবং তাদের মধ্যে কথোপকথন হতে থাকে, ঠিক আছে। দিনের পর দিন তাদের মধ্যে কথোপকথন হতে থাকে। সিজে ডায়াস তার ছবি ক্রিস্টিনকে পাঠায়, ক্রিস্টিন তার ছবি সিজে ডায়াসকে পাঠায়। আস্তে আস্তে চ্যাট গরম হতে থাকে, ঠিক আছে। রাতের বেলা দিনের বেলা সবসময় কথা বলতো। চ্যাট গরম হতে হতে তারা ঠিক করে যে আমরা এবার একে অপরের সঙ্গে দেখা করব। এবং যখন ক্রিস্টিন সেদিন চার্চে যায় সন্ধেবেলা, তার মাকে বলে যে আমি ফিরতে আমার দেরি হবে, সেদিন কিন্তু ক্রিস্টিন প্ল্যান করে নেয় যে সেদিনই সে সিজে ডায়াসের সঙ্গে দেখা করবে এবং তাদের মধ্যে সেরকমই কথাবার্তা হয়েছিল। এবং যথারীতি ক্রিস্টিন চার্চে যাওয়ার পর সেখানে সমস্ত কিছু চার্চের কাজকর্ম করার পর যখন সে বাইরে বেরিয়ে আসে এবং চার্চের সামনে দাঁড়িয়ে সে সিজেকে টেক্সট করতে থাকে যে তুমি কোথায় আছো। তো সিজে বলে যে আমি তো চার্চের বাইরেই আছি। তো তখন ক্রিস্টিন চারিদিকে দেখে যে এখানে তো কোনো ছেলে নেই সেইভাবে। তো তখন সে দেখে দূর থেকে একটা লোক তার দিকে এগিয়ে আসছে এবং সে এসে বলে যে হ্যালো করে এরকম হাতটা বাড়ায়। তো ক্রিস্টিন বুঝতে পারে না যে সে কে, তো সে জিজ্ঞাসা করে। তখন সে বলে যে আমি হচ্ছি সিজে ডায়াস, যার সাথে তুমি এতদিন ধরে কথা বলছো। তো ক্রিস্টিন তো দেখে অবাক, অর্থাৎ অ্যাকচুয়ালি সিজে ডায়াস ছিল, তার বয়স ছিল 43 বছর এবং তার চারখানা বাচ্চা ছিল। সে একজন বিবাহিত পুরুষ এবং তার চারটে বাচ্চা ছিল। তো সে এসে সব কিছু ক্রিস্টিনকে বলে যে দেখো, আমি তোমার সাথে যাই করেছি না কেন, হতে পারে আমি তোমাকে মিথ্যা কথা বলেছি বা তোমাকে ঠকিয়েছি, তুমি কিছুও বলতে পারো, বাট আমার ফিলিংসটা কিন্তু সত্যি ছিল। বাট একটা 16 বছরের মেয়ে, সে যখন দেখবে একটা 43 বছরের লোক, তো সে ডেফিনেটলি তাকে ইগনোর করবে। তো সে ইগনোর করে রাস্তা দিয়ে যেতে থাকে এবং তখন সিজে ডায়াস তার পাশাপাশি যায় এবং এইটাই সিসিটিভি ফুটেজের লাস্ট যেটা ক্রিস্টিনের ছবি সেটা ধরা পড়ে, যেটা আমি দেখিয়ে দেবো। তো ক্রিস্টিনকে অনেক রকমভাবে তাকে প্রভোগ করার চেষ্টা করে, তাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আমার ফিলিংসটা সত্যি আছে, আমি সত্যি তোমাকে ভালোবাসি, হ্যাঁ। তো এই ধরনের ব্যাপার তাকে বলতে থাকে এবং ক্রিস্টিন তাকে বারবার ইগনোর করতে থাকে। সিজে ডায়াস অলরেডি সে সন্ধ্যের পর নেশা করেই থাকে। আমি আগেই বললাম যে সারাদিন ছোটোখাটো চুরি চামারি করে সন্ধ্যেবেলা নেশা করে সে পড়ে থাকে, এরকমই তার লাইফ। তো সে যথারীতি তাকে অনেকবার বোঝানোর পরে যখন ক্রিস্টিন বারবার তাকে ইগনোর করে, তখন সে তার হাত ধরে তাকে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে এই পুরো কাণ্ড সেটা সে ঘটায় এবং সে পরে স্বীকার করে যে যাতে তার আইডেন্টিটি লুকানোর জন্য সে সেখানে তাকে রেপ করে এবং তারপর তাকে বারবার ইন্টারনাল যে পার্ট আছে সেখানে প্রাইভেট পার্টে বারবার চাকু দিয়ে আঘাত করে এবং তার গলা সুন্দরভাবে কাটে এবং তার মাথা থেকে যে একটা স্লাইস যেরকম বললাম এল শেপের বের করে নেওয়া হয়েছিল এবং সে সেখান থেকে বাড়িতে গিয়ে অ্যাসিড এনে তার মাথার ভিতরে ঢেলে দেয় যাতে তার মুখটুক পুরো জ্বলে যায় যে এবং তাকে যাতে কেউ চিনতে না পারে। তো সে এটা করে সেখান থেকে ভয়ে পালিয়ে যায়, এটাই সে পুলিশের কাছে স্বীকার করে এবং যথারীতি তাকে থানায় নিয়ে যাওয়া হয়। তো দুদিন পর তাকে কোর্টে তোলার মানে কথা ছিল। তো যেদিন কোর্টে তোলার কথা সেদিন পুলিশ সকালবেলা যখন থানা মানে জেলে যায় তখন গিয়ে দেখে অর্থাৎ রোনাটো সে কিন্তু মৃত এবং সে নাকি নিজেই গলায় ফাঁস দিয়ে ঝুলে গিয়েছিল বা নিজেই নিজেকে ফাঁসি লাগিয়েছিল, এরকম একটা ঘটনা। এবার সবাই এটা বুঝতে পারে না যে সত্যি কি সে নিজে ফাঁসি দিয়েছিল নাকি তাকে জোর করে ফাঁসি দেওয়া হয়েছিল। আপনারা বুঝে যাবেন যে গোটা দেশ যাকে এতখানি ঘেন্নার চোখে দেখছে বা যাকে এতখানি একটা শাস্তির জন্য গোটা দেশ যার একজনের বিরুদ্ধে আন্দোলন করছে, সে কি এমনি এমনি সুইসাইড করবে? অনেকে হয়তো মনে করে থাকে যে হয়তো ভেতরেই কোনো পুলিশের সঙ্গে পাবলিকের কোলাবরেট হয়ে ভেতরে হয়তো গিয়ে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল, কারণ অপেক্ষা করতে চাইছিল না কেউ যে কবে কোর্টে যাবে, কবে কেস হবে, রায় তো অনেক পরে বেরোয়, কতদিন পর তার ফাঁসি হবে কি না হবে। তো এটাই ছিল মেন ঘটনা। তো যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন এই ধরনের ঘটনা শোনার জন্য। তো চ্যানেলে থাকবেন। তো ধন্যবাদ।